এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
সারা পশ্চিমবঙ্গের মধ্যে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত হল kakdwip-এর বাসিন্দা কোয়েল পুরকাইত। তাকে সারা বাংলার বেস্ট ড্রয়িং আর্টিস্টের জন্য পুরস্কারটি দেওয়া হয়। কোয়েল kakdwip-এর স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সুভাষনগরের বাসিন্দা। কোয়েলের বাবা Pratap Purkait food corporation of ইন্ডিয়াতে কাজ করে, মা মিঠু পুরকাইত গৃহকর্মী। কোয়েল বর্তমানে কলকাতার ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিতে পড়াশোনা করে। কোয়েলের পরিবারের কথায়, কোয়েলের বয়স যখন তিন, তখন থেকেই কোয়েল ছবি আঁকা শেখে। কোয়েলের লক্ষ্য ফিল্ম মেকার হওয়া, পাশাপাশি ছবি আঁকা নিয়ে এগোতে চায় কোয়েল। এর আগে Koel world record, India book of রেকর্ডের পাশাপাশি বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এইসব রেকর্ডের ওপর ভিত্তি করে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত করা হয়। কোয়েল বলে,
টুডে স্টোরি আয়োজিত বেঙ্গল অ্যাচিভ অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ড পেয়ে আমি খুবই খুশি। আমার বাড়ি kakdwip, তো বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমি আজকে, তো আমার খুব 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 ভালো লাগছে।
কোয়েলের বাবা প্রতাপ পুরকাইত বলেন,
বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসটা পেয়েছে, খুব সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। কোয়েল অনেক ছোটোবেলা থেকে ড্রয়িং করছে, তিন বছর বয়স থেকে। উনি দেবরাজবাবুর কাছে শিখতো। দেবরাজবাবু অনেক যত্নে কোয়েলকে ড্রয়িং শিখিয়েছে, বড় করেছে। আজকের এই জায়গায় এসছে, এটা এই অ্যাওয়ার্ডটা তো অ্যাকচুয়াল যারা একাধিক অ্যাওয়ার্ডের অধিকারী, সেখান থেকে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডস করেছে, ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস হয়েছে, আরও একাধিক রেকর্ডসে ওর নাম আছে। সেই জায়গা থেকে ওকে আজকে চুজ করেছে যে বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসে। খুব ভালো লাগছে আমার, আমি ওর বাবা।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.